প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি থ্রি পয়েন্ট ওয়ানের সাত নম্বর অঙ্ক, আট নম্বর অঙ্ক, নয় নম্বর অঙ্ক, দশ নম্বর অঙ্ক, এই চারটি অঙ্ক একদম ইজিলি, একদম সহজ নিয়মে তোমাদের সমাধান করে দেখাবো। চলো তাহলে হচ্ছে আমরা এই চারটি অঙ্কের সমাধান করি। সাত নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে, হলের সামন পর্যন্ত হচ্ছে দেওয়া আছে A plus one divided A equal to. প্রশ্নে বলতেছে বাম পক্ষ সমান ডান পক্ষ দেখাও। বাম পক্ষ আগে নিব, equal A square plus one divided A square. দেখো একটা লাইন বড় করব, সেটা হচ্ছে যে A square plus one divided এই এ, এটা হচ্ছে বন্ধনী দিয়ে স্কোয়ার দিয়েছি। এটা লাইন তুমি লিখতে চাইলে লিখতে পারো, না চাইলে লেখার কোনো প্রয়োজন নেই। তো হচ্ছে যে দেখো এই এ স্কোয়ার প্লাস এই বি স্কোয়ার মানে হচ্ছে অর্থাৎ এইটা ঘরকে আমি বি ধরবো আর এইটা ঘরকে আমি এ ধরবো, এইটাকে এ ধরবো আর এইটাকে বি ধরবো। তাহলে A square plus B square, এখানে তো এ আছেই। তাহলে হচ্ছে দেখো তো এই নিয়ম অনুসারে আছে কি নাই, তাহলে আমাকে এই নিয়মটা কাজ করতে হবে। তাহলে হচ্ছে এখন দেখো এই এর জায়গায় দেখো তো কি বসাবো, এ বসাবো। তাহলে হচ্ছে যে প্লাস প্লাস থাকবে, বির জায়গায় কি বসাবো, ওয়ান ডিভাইডেড এ বসাবো, বন্ধনী হচ্ছে বন্ধনী দিয়ে এ স্কোয়ার দিব, মাইনাস আছে মাইনাস দিব, তাহলে হচ্ছে টু আছে টু দিব, এর জায়গায় এ বসাবো, আর হচ্ছে যে বির জায়গায় হচ্ছে ওয়ান ডিভাইডেড এ বসাবো। এই এটা হচ্ছে নিচের এ আর এটা হচ্ছে ওপরের এ, গুণ অবস্থায় থাকলে ওপর আর নিচ ক্যান্সেল হয়ে যাবে। তাহলে হচ্ছে দেখো তো এইটার মান কোথায় আছে, এটার মান হচ্ছে যে এখানে, এটার মান হচ্ছে টু, এই এখানে এখানে আমি টু বসাবো, এই টু বসালাম, তারপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস দুই আর এক গুণ করলে দুই অক্ষে দুই, তাহলে হচ্ছে এইটা ক্যালকুলেশন করো, তাহলে হচ্ছে দুইয়ের উপরে স্কোয়ার হচ্ছে দুই দুগুনি চার মাইনাস এই টু, তাহলে হচ্ছে যে দেখো তো চারের থেকে দুই বাদ দিলে তাহলে হচ্ছে টু থাকে। বুঝতে পারছো আশা করি। এখন হচ্ছে যে বাম পক্ষ গেল, এখন আমরা করব ডান পক্ষের কাজ। ডান পক্ষে A to the power four plus one divided A to the power four. এখন ফোরটাকে আমি ভাঙাবো, A square all square plus one divided A square all square. দেখো তাহলে হচ্ছে যে এই ঘরটাকে আমি এ ধরবো আর এই ঘরটাকে আমি বি ধরবো। তাহলে হচ্ছে যে এই এই নিয়ম অনুসারেই ফেলাবো। তাহলে হচ্ছে যে দেখো এই নিয়ম হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B all square minus two A B. তাহলে এর জায়গায় আমি এ বসাবো, এ স্কোয়ার বসাবো, বির জায়গায় আমি ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার বসাবো। তাহলে হচ্ছে এই নিয়ম অনুসারে অনু এর জায়গায় কি বসবে, এ স্কোয়ার প্লাস প্লাস থাকবে, বির জায়গায় কি বসবে, ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার। হচ্ছে তার উপরে কি আছে, স্কোয়ার আছে, স্কোয়ার দিব, মাইনাস মাইনাস দিব।
এখন হচ্ছে এই টুটাকেই আবার টু বসাবো, এর জায়গায় কি বসাবো, এ স্কোয়ার বসাবো, বির জায়গায় কি বসাবো, ওয়ান ডিভাইডেড এ স্কোয়ার বসাবো। এই এ স্কোয়ার আর এই এ স্কোয়ার ক্যান্সেল, উপর আর নিচ ক্যান্সেল। তাহলে এটার মান কোথায় দেখো তো, A square plus one divided A স্কোয়ারের মান এই যে এইটার মান এইটা না, তাহলে আমি এখানে টু বসাবো, এই তো এ স্কোয়ার, তাহলে হচ্ছে বাম পক্ষ থেকে নিয়েছি, তাহলে হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে যে এই মাইনাস মাইনাস এই টু দুই অক্ষে দুই, তাহলে হচ্ছে দেখো তো এটা দুইয়ের উপরে স্কোয়ার হচ্ছে মানে চার মাইনাস এই টু, তাহলে হচ্ছে এখন দেখো তো চলছে চার থেকে দুই বাদ দিলে তাহলে হচ্ছে দুই। দেখো তো বাম পক্ষ সমান ডান পক্ষ পেয়েছি কিনা, তাহলে আমরা লিখতে পারি তাহলে হচ্ছে বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ দেখানো হলো, দেখানো হলো, এটা ব্র্যাকেট দিতে পারো। আট নম্বর অঙ্কের সমাধান দেওয়া আছে A plus B equal root seven, A minus B equal root five. এটা হচ্ছে হলের সামন পর্যন্ত দেওয়া আছে, প্রশ্নই আছে। প্রশ্ন বলতেছে বাম পক্ষ সমান ডান পক্ষ বাহির করতে হবে। তাহলে আমরা বাম পক্ষ ধরি, বাম পক্ষ eight A B into A square plus B square, এটা আছে বাম পক্ষে, এটা আছে। তাহলে হচ্ছে যে ডান পক্ষ টোয়েন্টি ফোর অর্থাৎ চব্বিশ বাহির করতে হবে। দেখো তাহলে হচ্ছে এইটটাকে ভাঙাবো, তাহলে হচ্ছে four A B A B থাকলো ইন্টু টু মানে চার দুগুনি আট, তাহলে হচ্ছে বাদ বাকি যা আছে তাই সেভাবে রেখে দাও। তাহলে হচ্ছে যে এখন দেখো এই ফোর এ বি সূত্র আমি উপরে লিখেছি, তাহলে একটু চাপাই নিচ্ছি, ফোর এ বি সূত্র, তাহলে হচ্ছে A plus B all square minus A minus B all square. দেখো তাহলে হচ্ছে যে আমরা ওই সূত্রটা ফোর এ বির সূত্র বসাবো, এই ফোর এ বির সূত্র বসাবো। তাহলে হচ্ছে যে এখন দেখো এই A plus B all square minus তাহলে হচ্ছে A minus B all square. এখন হচ্ছে যে এটা হচ্ছে একটা সূত্র গেল, তাহলে হচ্ছে সে কারণে আমরা সেকেন্ড দ্বিতীয় বন্ধনী দিতে পারি। তাহলে হচ্ছে two A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে যে এই যে এখানে এই A plus B all square plus A minus B all square, এটা আমরা হচ্ছে কি করব দ্বিতীয় বন্ধনী দেই, তাহলে হচ্ছে যে এই A plus B all square plus এই এ মাইনাস বি এই অল স্কোয়ার, আমরা সূত্র অ্যাপ্লাই করেছি, এদিকেও দ্বিতীয় বন্ধনী দিচ্ছি, এদিকেও দ্বিতীয় বন্ধনী দিচ্ছি। তাহলে হচ্ছে দেখো, তাহলে হচ্ছে এখন মান বসাবো। তাহলে হচ্ছে দেখো তো এটার মান কোথায়, এ প্লাস বির মান কি রুট সেভেন, এই রুট সেভেন দিব, তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম, মাইনাস এ মাইনাস বির মান তাহলে হচ্ছে যে এই যে রুট ফাইভ আছে, তাহলে হচ্ছে যে রুট ফাইভ বসাবো, তাহলে হচ্ছে যে অল স্কোয়ার। তাহলে দ্বিতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী দাও, তাহলে হচ্ছে যে এখন সি এটার মান তাহলে হচ্ছে যে রুট সেভেন, তাহলে হচ্ছে যে এ স্কোয়ার, তাহলে হচ্ছে প্লাস এটার মান তাহলে হচ্ছে যে রুট ফাইভ, মাইনাসের মান রুট ফাইভ, এই যে এ স্কোয়ার। তাহলে আবারও দ্বিতীয় বন্ধনী দাও, তাহলে ইন্টু অবস্থায় আছে, স্কোয়ার রুট স্কোয়ার আর রুট ক্যান্সেল, স্কোয়ার আর রুট ক্যান্সেল। তাহলে হচ্ছে দেখো এদিকে আমরা একটু সুবিধার্থে এদিকে নিচ্ছি, তাহলে হচ্ছে ইকুয়াল, তাহলে হচ্ছে যে সেভেন, তাহলে হচ্ছে মাইনাস ফাইভ, তাহলে হচ্ছে যে এই স্কোয়ার আর রুট ক্যান্সেল, তাহলে হচ্ছে এটা গেল, তাহলে হচ্ছে যে ইন্টু, তাহলে হচ্ছে যে সেভেন প্লাস তাহলে হচ্ছে ফাইভ। দেখো এটা হচ্ছে সাতের থেকে পাঁচ বাদ দেই, তাহলে আমার থাকে টু ইন্টু আর সাত আর পাঁচ, তাহলে হচ্ছে বারো, এই বারো তাহলে হচ্ছে আমি পাচ্ছি, তাহলে হচ্ছে গুণ করে টোয়েন্টি ফোর, তাহলে হচ্ছে এটাই হচ্ছে বা ডান পক্ষ, ডান পক্ষ, তাহলে হচ্ছে যে প্রমাণিত। নয় নম্বর অঙ্ক দেওয়া আছে A plus B plus C equal nine, A B plus B C plus C A equal thirty one. প্রদত্ত রাশি যেটার মান নির্ণয় করতে বলছে সেটা হচ্ছে যে প্রদত্ত মানে মেইন রাশির কাজ হচ্ছে যে A square plus B square plus C square. দেখো তাহলে হচ্ছে এইরকমই এই এই লাইনটার মতনই এখানে দেখো তো আছে কি নেই সমানের ওদিকে। তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে যে আমাকে ওটা হচ্ছে প্রশ্ন আর এইটা হচ্ছে উত্তর, মানে এটা হচ্ছে সূত্র। তাহলে হচ্ছে যে সূত্র অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। দেখো তাহলে হচ্ছে আমরা সূত্র অ্যাপ্লাই করতেছি A plus A square plus B square plus C square সূত্র A plus B plus C এই all square minus two into A B plus B C plus C A. হচ্ছে দেখো এখন দেখো তো হচ্ছে এই এ প্লাস বি প্লাস সির মান কত, এখানে এ প্লাস বি প্লাস সির মান হচ্ছে নাইন। তাহলে হচ্ছে আমরা এর জায়গায় কি বসাবো, নাইন বসাবো। তাহলে হচ্ছে এই তো নাইন বসালাম, তার উপরে কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার দিলাম। তাহলে হচ্ছে মাইনাস এই টু টু বসাবো, তাহলে হচ্ছে A B plus B C plus C এর মান কত থার্টি ওয়ান। তাহলে এই ইনটু অবস্থায় দিয়ে থার্টি ওয়ান দিচ্ছি। তাহলে হচ্ছে দেখো নয়ের উপরে স্কোয়ার হচ্ছে নয় নয়, তাহলে হচ্ছে যে একাশি, তাহলে হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে একত্রিশ আর হচ্ছে যে দুই গুণ করলে হচ্ছে যে বাষট্টি, এগারো থাকি দুই বাদ দিলে তাহলে হচ্ছে নয়, তাহলে হচ্ছে যে আর আটের থাকি তাহলে হচ্ছে এখানে এগারো যেহেতু ধরেছি তাহলে এখানে হচ্ছে এক যোগ হবে সাত হবে, তাহলে আটের থেকে সাত বাদ দিলে তাহলে হচ্ছে এখানে হচ্ছে এক, তাহলে হচ্ছে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দশ নম্বর অঙ্ক দেওয়া আছে A square plus B square plus C square equal nine, A B plus B C plus C A equal eight. তাহলে হচ্ছে প্রদত্ত রাশি যেটার মান নির্ণয় করতে বলেছে সেটাই হচ্ছে প্রদত্ত রাশি। এই A plus B plus C all square, এটা সূত্র হচ্ছে, দেখো এটা প্রশ্ন, এটা হচ্ছে উত্তর। তাহলে হচ্ছে এটা হচ্ছে এটা সূত্র। তাহলে A square plus B square plus C square plus two into A B plus B C plus C A, তাহলে এই সূত্রটা আমরা ব্যবহার করব। তাহলে হচ্ছে এর নিচে ব্যবহার করব। তাহলে হচ্ছে যে এখন হচ্ছে যে A square plus B square plus C square, এটা বন্ধনী দিলে দিতে পারো, না দিলে নেই, প্লাস তাহলে হচ্ছে টু ইন্টু তাহলে হচ্ছে যে এই A B plus B C plus C এই এ। তাহলে দেখো তো এই এটার মান কোথায়, তাহলে হচ্ছে যে A square plus B square plus C স্কোয়ারের মান হচ্ছে নাইন। তাহলে আমি এর জায়গায় হচ্ছে কি বসাবো, নাইন বসাবো। তাহলে হচ্ছে প্লাস প্লাস দিব, এই টু টু এ দিব, তাহলে A A B plus B C plus C এর মান কত, তাহলে হচ্ছে এই এইট, তাহলে হচ্ছে ইন্টু দিয়ে এইট দিব। তাহলে হচ্ছে দেখো তো নাইন নাইনে থাকবে, প্লাস এই আট দুগুনি কত হয় ষোলো, তাহলে হচ্ছে যে ষোলো আর নয় যোগ করলে টোয়েন্টি ফাইভ অর্থাৎ পঁচিশ। এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় স্টুডেন্ট, আশা করি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।